আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল কুড়িগ্রামে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ সার্কুলারটি দেখতে পাচ্ছেন 12/12/2024 তারিখে প্রকাশিত করা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল কুড়িগ্রামে নিম্নবর্ণিত পদে শিক্ষক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণকে আগামী 22/12/2024 তারিখে সোনালী ব্যাংক কুড়িগ্রাম শাখা চলতি হিসাব, এখানে একটি শাখার নম্বর দেওয়া আছে দেখতে পাচ্ছেন, 500 টাকা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার জমা করে তো নিম্নবর্ণিত স্বাক্ষরকারীর দপ্তরে আবেদনপত্র অফিস চলাকালীন ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে অভিজ্ঞতা প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের পদ কমপক্ষে 5 বছর। এ পদে আবেদন করার জন্য কি অভিজ্ঞতা প্রয়োজন হবে এখান থেকে দেখে নেবেন। এ ছকে আপনারা সকল পদের অভিজ্ঞতা দেখে নিতে পারবেন, যে সকল অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 রয়েছে সহকারী প্রধান শিক্ষক, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে, সর্বোচ্চ 25 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। ক্রমিক 3 নিয়োগ করা হবে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, 2 জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা সমমানের সংশ্লিষ্ট বিষয়ে সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনে একাধিক ব্যক্তি তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপরে রয়েছে ক্রমিক 4, দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে গণিত, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। ক্রমিক 5 নিয়োগ করা হবে সহকারী শিক্ষক বাংলা, 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক 6 দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে ইংরেজি, 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সমমানের অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 7 নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক অথবা সমমানের অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ক্রমিক 8 নিয়োগ করা হবে সহকারী শিক্ষক রসায়ন, একজন লোক নিয়োগ করা হবে। রসায়ন বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা সমমান সংশ্লিষ্ট বিষয়ে সমমান ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক 9 নিয়োগ করা হবে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, একজন লোক নিয়োগ করা হবে। পদার্থবিজ্ঞানের স্নাতক ডিগ্রি অথবা সমমানের সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 10 নিয়োগ করা হবে সহকারী শিক্ষক জীববিজ্ঞান, একজন লোক নিয়োগ করা হবে।
প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি অথবা সমমানের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সমান ডিগ্রি থাকতে হবে। ক্রমিক 11-তে রয়েছে সহকারী শিক্ষক, একজন লোক নিয়োগ করা হবে চারুকলায়। আবেদন করার জন্য শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে চারুকলায় স্নাতক ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ড হতে 1 বছর মেয়াদী advance certificate in fine arts থাকলে এই পদে আবেদন করা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক 12-তে নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ধর্ম ও ইসলাম শিক্ষা, দুইজন লোক নিয়োগ করা হবে। ইসলাম ধর্মের ক্ষেত্রে ফাজিল অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। হিন্দু ধর্মের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান কামিল অথবা সমমান। ক্রমিক 13-তে নিয়োগ করা হবে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। ক্রমিক 14-তে নিয়োগ করা হবে সহকারী শিক্ষক একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা IT বিষয়ে স্নাতক অথবা স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক 15-তে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। HSC পরীক্ষায় উত্তীর্ণ অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। 16-তে নিয়োগ করা হবে অফিস সহকারী নিরাপত্তা প্রহরী অথবা নৈশ প্রহরী অথবা মালি অথবা পরিচ্ছন্ন কর্মী তিনজন লোক নিয়োগ করা হবে। জেএসসি অথবা জেডিসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। 17-তে রয়েছে আয়া, একজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে 17 থেকে 2 নং পদ পর্যন্ত আপনারা সর্বোচ্চ 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন স্কেলের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এমপিও নীতিমালা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিবেচনা রেখে আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। এখানে শর্তাবলী দেখতে পাচ্ছেন, পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, চাকরি থাকলে শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র, এ সকল তথ্য আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী 22/12/2024 তারিখের ভিতরে ডাকযোগে অথবা সরাসরি আবেদন করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।